আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের আজকে আমরা শিকন অভিজ্ঞতা 10, অর্থাৎ এটি তোমাদের শিকন অভিজ্ঞতা শেষ শিকন অভিজ্ঞতা। এই শিকন অভিজ্ঞতা 10-এর সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি, এই বিষয়টি নিয়ে আমরা এই অভিজ্ঞতাটি অর্জন করব। তো দেখো, এই শিকন অভিজ্ঞতা আমরা নিজ এলাকার কয়েকটি অর্থনৈতিক সমস্যা চিহ্নিত করব। এরপর সমস্যাগুলোর মধ্যে কোনটি সামাজিক প্রেক্ষাপট নির্ভর এবং কোনটি রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর তা নির্ণয় করব। এরপর পাঠ্যপুস্তকে প্রদত্ত অর্থনীতির বিভিন্ন তথ্য অনুসারে এলাকার সমস্যা সমাধানের জন্য একটি প্রজেক্ট বেছে নেব। সেই প্রজেক্ট বাস্তবায়নে কি কি সম্পদ প্রয়োজন এবং এই সম্পদ উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণের উপায় নির্ধারণ করব। সেই সাথে এই প্রজেক্ট বাস্তবায়ন হলে সমাজের বিভিন্ন পেশা শ্রেণীর মানুষের উপর কি ধরনের প্রভাব ফেলতে পারে তা নির্ধারণ করব। এরপর আমরা একটি মুক্ত আলোচনা আয়োজন করে সেখানে আমাদের প্রজেক্ট উপস্থাপন করব। সর্বশেষ একটি রিপোর্ট তৈরি করে তা জমা দিব। তারপর এখানে একটি দলগত কাজ দেওয়া আছে। আমরা 5 থেকে 6 জনের একই এলাকার সহপাঠী মিলে একটি দল গঠন করি, অর্থাৎ একই এলাকাতে যাদের বাড়ি তারা একত্রে মিলে একটি দল করতে হবে। এরপর আমরা দলে আলোচনা করব, আমাদের এলাকার কিছু অর্থনৈতিক সমস্যা নির্ণয় করব। এই সমস্যাগুলোর মধ্যে কোনটি সামাজিক প্রেক্ষাপট আর কোনটি রাজনৈতিক প্রেক্ষাপট তা নির্ধারণ করব। কিভাবে দেখো, এখানে এই যে এই ঘরে লিখতে হবে সামাজিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা, আর এই ঘরে লিখতে হবে রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা। চলো তাহলে আমি একটি নমুনা সমাধান দিয়েছি, সেই সমাধানটি আমরা একটু দেখি। তো দেখো, সেই সমাধানের উত্তরের জন্য প্রথমে আমি তথ্যের উৎস কোথা থেকে তথ্য পাবো সেটা নিয়ে লিখেছি। সেই তথ্যের উৎস পাবো মা বাবা, পরিবার, অন্যান্য সদস্যদের কাছ থেকে, এলাকার প্রবীণ অভিজ্ঞ ব্যক্তিবর্গের কাছ থেকে, এলাকার রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং এলাকার স্কুল কলেজের অর্থনীতি বিষয়ের শিক্ষকের কাছ থেকে তথ্যগুলো আমরা সংগ্রহ করব। প্রাপ্ত তথ্যগুলি উপস্থাপন। শিক্ষার্থীরা নিজ এলাকায়, অর্থাৎ তোমরা তোমাদের নিজ এলাকার অর্থনৈতিক সমস্যা অনুসন্ধানের সময় দেখতে পায় এবং সে এখানে সম্পদের উৎপাদন, বন্টন ও ভোগ ব্যবস্থা যথেষ্ট পার্থক্য রয়েছে। এর ফলে এলাকার বিভিন্ন পেশা ও শ্রেণীর মানুষের মধ্যে নেতিবাচক প্রভাব পড়ছে। এক্ষেত্রে কিছু মুষ্টিমেয় লোকের সুবিধা ভোগ করছে এবং গরিবেরা তাদের ন্যায্য পাওনা অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। সেসব সামাজিক ও রাজনৈতিক কারণে এ সমস্যা সৃষ্টি হচ্ছে, মানে যেসব সমস্যার কারণে সেই সব সমস্যাগুলো দেখো নিচে উপস্থাপন করা হয়েছে। প্রথমে আসি সামাজিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা কি কি। প্রথমে আছে বেকারত্ব, তারপর হচ্ছে কি বন্যা, এরপর মুদ্রাস্ফীতি, এরপর আছে অনুন্নত চাষাবাদ পদ্ধতি, এরপর আছে দুর্বল অবকাঠামো, এরপর আছে অলিখিত ও অদক্ষ জনশক্তি, আর সর্বশেষে আছে স্বল্প পুঁজি। এখানে একটি বিষয় তোমরা বুঝতে সমস্যা হতে পারে যে মুদ্রাস্ফীতি কি। মুদ্রাস্ফীতি এক কথায় বলছে যে দ্রব্যমূল্য অতিরিক্ত বৃদ্ধি পাওয়াটাই হচ্ছে মুদ্রাস্ফীতি। এই অধ্যায়ের মধ্যে আছে, আমি আলোচনা করব। এরপর দেখো রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা, সেটা কি রাজনৈতিক অস্থিরতা, এরপর সম্পদের অসম বন্টন, এরপর আছে দুর্নীতি, এরপর হরতাল, অবরোধ, ধর্মঘট, এরপর আয় বৈষম্য, স্বচ্ছতা ও জবাবদিহির অভাব, অস্থিতিশীল বাজার। এটি কিন্তু সারা বাংলাদেশের মধ্যে এই সমস্যাগুলো বিদ্যমান, এই রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর যে সমস্যাগুলো সেগুলো। এটি আমি একটি নমুনা সমাধান দিয়েছি, তোমরা তোমাদের এলাকার আরো যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাগুলো এখানে লিখতে পারো। এই সমস্যাগুলো আমরা অর্থনীতির দৃষ্টিকোণ থেকে সমাধান করার চেষ্টা করব। চলো তাহলে আমরা এখন অর্থনীতির বিষয় কিছু বিষয় সম্পর্কে জানি, কিছু বিষয় জেনে নিই। যখন কোনো দ্রব্য বা পণ্য উপভোগ বা ভোক্তা সন্তুষ্টি অর্জনের সক্ষম হয় তখন তাকে উৎপাদন বলে। কি? কোনো দ্রব্য বা পণ্য যখন উপযোগ বা ভোক্তা সন্তুষ্টি অর্থাৎ ভোক্তা খায় অথবা ব্যবহার করে সন্তুষ্টি অর্জন করে তখনই সেটাকে আমরা বলবো উৎপাদন। উৎপাদন, বন্টন, ভোগ ও সংরক্ষণ প্রক্রিয়া পরস্পর সম্পৃক্ত। একটি উদাহরণ দিয়ে আমরা বুঝতে পারি, একজন কৃষক যখন চাল উৎপাদন করে তখন তিনি চাল বিক্রির জন্য সম্ভাব্য ভোক্তা নির্ধারণ করেন। ভোক্তা হচ্ছেন যিনি চাল ক্রয় করবেন। এরপর তিনি উৎপাদিত চাল নির্দিষ্ট মূল্যে বাজারে বিক্রি করেন। চাল বাজারে নিয়ে গিয়ে ভোক্তার যিনি চাল কিনবেন কাছে পৌঁছান, যাকে বন্টন বলা হয়। অর্থাৎ চাল উৎপাদন করে সেটা বাজারে নিয়ে যে ভোক্তার নিকট পৌঁছানোটা হচ্ছে বন্টন। সেই সঙ্গে চাল মজুদ রাখার জন্য সংরক্ষণের ব্যবস্থা করেন, অর্থাৎ চাল পরবর্তীতে বিক্রি করা অথবা খাওয়ার জন্য সংরক্ষণ করে রাখাটা হচ্ছে মজুদ। এরপর কি উৎপাদন উপাদান বা উপকরণ। উৎপাদনের উপাদান বা উপকরণ হচ্ছে চারটি। ভালো করে মনে রাখবে, এখানে উৎপাদন, উপাদান, উপকরণ একই রকমের কথা, গুলিয়ে ফেললে হবে না। তাহলে উৎপাদনের উপকরণ কয়টি? উৎপাদনের উপকরণ হচ্ছে চারটি। একটা হচ্ছে ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। প্রথমে এখানে দেওয়া আছে মূলধন, তারপর ভূমি, এরপর শ্রম, এরপর সংগঠন। একটা উদাহরণ দিই তাহলে দেখো বোঝা যাবে। একটা পাউরুটি উৎপাদন করতে কি কি উপকরণ ব্যবহার করা হয় তা যদি আমরা চিন্তা করি তাহলে দেখব পাউরুটি উৎপাদন করার একটি কারখানা থাকতে হবে প্রথমত। এই কারখানায় আমরা মূলধন বলতে পারি, অর্থাৎ ক্যাপিটাল।
এরপর পাউরুটি তৈরির কাঁচামাল গম, যা থেকে ময়দা পাওয়া যায়। এই গম প্রকৃতি থেকে বা ভূমি ল্যান্ড থেকে চাষাবাদের মাধ্যমে পাওয়া যায়। তাহলে পাউরুটি তৈরির শ্রমিকও প্রয়োজন, শ্রমিক থেকে আমরা শ্রম পেয়ে থাকি। কোনো উৎপাদন বেশিরভাগ শ্রম দ্বারা তৈরি হয়, সেই সঙ্গে প্রয়োজন সংগঠন বা অর্গানাইজেশন। পাউরুটি তৈরি করতে একজন উৎপাদক বা মালিক বা সংগঠক লাগে, অর্থাৎ কেউ না কেউ উদ্যোগ নিতে হয়, সেটাকে বলা হচ্ছে সংগঠক। তিনি উৎপাদনের অন্যান্য উপকরণ, ভূমি, মূলধন এবং শ্রম কাজে লাগিয়ে পাউরুটি তৈরি করেন। যার উৎপাদনের উপকরণের পরিমাণ বেশি তার আয় বেশি। আমরা টিভি চ্যানেলের অনেক সময় অর্থনীতি বিষয়ক সংবাদ দেখে থাকি। এরকম দুটি সংবাদ সম্পর্কে আমরা জেনে নিই। যদিও তোমরা সংবাদ শোনো কিনা জানি না, তাহলে এখানে দেখো একটা সংবাদ পাঠক সংবাদ পাঠ করছে, তার শিরোনাম ছিল এক তরুণ উদ্যোক্তার সফলতার কাহিনী। প্রিয় দর্শক, সংবাদে এখন থাকছে একজন তরুণ সফল উদ্যোক্তার সফলতার পেছনের কাহিনী। জাহাঙ্গীর আলম, তিনি একজন তরুণ উদ্যোক্তা। তিনি যখন মাধ্যমিক শ্রেণীর একজন শিক্ষার্থী, তখন স্কুলের পাঠ্য বইতে পরিবেশ সংরক্ষণের উপায় নিয়ে কাজ করেন। এই কাজ করতে গিয়ে তিনি জানতে পারেন কিভাবে ব্যবহৃত প্লাস্টিককে পরিবেশ বান্ধব উপায়ে পুনরায় ব্যবহার করা যায়। তাই তখন তিনি সিদ্ধান্ত নেন ব্যবহৃত ফেলে দেওয়া প্লাস্টিকের জিনিস পুনরায় ব্যবহার করার একটি ব্যবসা দাঁড় করাবেন। তাই পড়াশোনা শেষে তিনি এই ব্যবসা শুরু করেন। সহপাঠীর চার বন্ধু মিলে গড়ে তুললেন একটি সংগঠন। খুব কম মূলধনে মাঠে নেমে পড়লেন এবং মাত্র 5 বছরে ভালো মুনাফা লাভ করলেন। বর্তমানে এটি বাংলাদেশের অন্যতম একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এই ব্যবসায়ের মাধ্যমে তিনি নিজের আয় বৃদ্ধি ও সমাজের কল্যাণ দুই দিকেই অবদান রাখতে পারছেন। এটা একটি সংবাদ। এরপর আরেকটা দেখো, উপস্থাপিকা আরেকটা সংবাদ পাঠ করতেছে। শিরোনাম হচ্ছে বাংলাদেশের ক্ষুদ্র শিল্প হিসেবে মৃৎশিল্পের সম্ভাবনা। প্রিয় দর্শক, এবার বাংলাদেশের ক্ষুদ্র শিল্প সম্পর্কিত কিছু তথ্য আপনাদের জানিয়ে দিচ্ছি। বাংলাদেশের ক্ষুদ্র শিল্পের প্রসারে ক্ষুদ্র শিল্প উদ্যোক্তাদের নিয়ে একটি সম্মেলন আয়োজন করা হয়। সেখানে উদ্যোক্তারা বাংলাদেশের মৃৎশিল্পের উপর বিশেষ গুরুত্ব প্রদান করার সাথে কথা বলেছেন। তারা জনসাধারণের মধ্যে এই মৃৎশিল্পকে জনপ্রিয় করার জন্য সরকার ও বেসরকারি পৃষ্ঠপোষকতার প্রয়োজনীয়তা তুলে ধরেন। সেই সঙ্গে সঠিক প্রচারণা করা হলে এই শিল্প বহির্বিশ্বের ভোক্তাদের মধ্যেও ব্যাপক চাহিদা তৈরি করতে পারবে বলে উদ্যোক্তারা আশা ব্যক্ত করেন। এটি ছিল 2 নাম্বার সংবাদ। এই দুটি সংবাদ পড়ার পর যে কাজটি করতে হবে, অনুশীলনী কাজ 1। এই অনুশীলনী কাজ 1 আমরা সামনের টিউটোরিয়ালে দেখার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।